তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আজকে আমি ভাষা থেকে যে সাজেশন দিয়েছিলাম তার ছ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমাদের আটটা প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছিল, তার মধ্যে কিন্তু পাঁচটা প্রশ্নের সাজেশন লেখানো হয়ে গেছে। তোমরা সার্চ করে নিও এবং আমার চ্যানেলের নাম থেকে সেখান থেকে লিখে নিও, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। তো দেখো, নোটসটি খুবই সহজ ভাষায় লিখেছি যাতে তোমাদের এই মুহূর্তে মুখস্থ করতে কোনো অসুবিধে না হয়। তোমরা যাতে দু চারবার রিডিং পড়ে নোটসটি লিখতে পারো, ঠিক সেরকমভাবেই কিন্তু সহজ ভাষায় লিখেছি। তাও যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, আজকের প্রশ্নটি হলো, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন দিকগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। তো উত্তরে কি লিখবে? যে আধুনিককালে ভাষাবিজ্ঞানের ক্ষেত্রটি বহু প্রসারিত। ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সাথে অন্যান্য বিদ্যাচর্চার বিভিন্ন ক্ষেত্রের পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় ফলিত ভাষাবিজ্ঞানে। তাহলে ফলিত ভাষাবিজ্ঞানের কাজ কি? ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সাথে অন্যান্য বিদ্যাচর্চার বিভিন্ন ক্ষেত্রের যে পারস্পরিক সম্পর্ক তা বিচার বিশ্লেষণ করাই হলো ফলিত ভাষাবিজ্ঞানের কাজ। বিভিন্ন ক্ষেত্রে ভাষার অবদান বা প্রয়োগও ফলিত ভাষাবিজ্ঞানের অন্যতম আলোচ্য বিষয়। ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলি হল সমাজ ভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান, শৈলীবিজ্ঞান এবং অভিধান বিজ্ঞান। তাহলে ফলিত ভাষাবিজ্ঞানের ছটা ভাগগুলি তোমরা ভালো করে কিন্তু পড়ো। আজ আমরা যেহেতু প্রশ্নতে ছিল যে যে কোনো একটি শাখা নিয়ে আলোচনা করো, তাই আজ শুধু মনোভাষাবিজ্ঞান সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের অন্যতম শাখা মনোভাষাবিজ্ঞান। ভাষা মানুষের মানসিক প্রতিক্রিয়ার বহিঃপ্রকাশ। যে মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া চলে তা আমরা কিসের মাধ্যমে প্রকাশ করি? ভাষার মাধ্যমে। ভাষা ব্যবহারের সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে মানুষের মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার। মানুষের ভাষিক আচরণ ও তার পেছনে নিহিত মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার সম্পর্ক খুঁজে বের করা হয় ফলিত ভাষাবিজ্ঞানের যে শাখায়, তাকে মনোভাষাবিজ্ঞান বলে। তাহলে মানুষের ভাষিক আচরণ এবং তার পেছনে নিহিত মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার যে সম্পর্ক তা কে খুঁজে বার করে? মনোভাষাবিজ্ঞান। এর প্রধান আলোচ্য বিষয় হল শিশুর ভাষা শিক্ষা।
মানব শিশু তার ভাষিক পরিবেশ থেকে অনুকরণের মাধ্যমে ভাষা শেখে। যেমন দেখো, যখন একটা বাচ্চা জন্ম নেয় আস্তে আস্তে কথা বলতে শেখে, তখন কি তাকে বই প্রথমে কি বই পড়াতে আমরা শুরু করি? করি না। সে তার মা বাবা বা বাড়ির পরিবেশ থেকে বা বাইরের পরিবেশ থেকে অনুকরণ করে কিন্তু ভাষাটা সে শিখে যায়, তাই তো? তাকে কিন্তু সে সময় আমরা বই পড়াই না, সে নিজে নিজে অনুকরণের মাধ্যমে কিন্তু ভাষাটাকে শিখে যায়। দীর্ঘদিনের এই বিশ্বাস নস্যাৎ করে আমেরিকার দার্শনিক তথা মনোবিদ নোয়াম চমস্কি উনিশশো ষাট সালে বললেন যে মানুষের মস্তিষ্কই ভাষা শেখার যন্ত্র, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। এটা মনে রেখো যে এল এ ডির full form language acquisition device, খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এগুলো আমি শর্ট প্রশ্নে বারবার করিয়েছি, তো ভালো করে করো। তো নোয়াম চমস্কি কী বলছে যে মানুষের মাথাতেই একটা ভাষা শেখার যন্ত্র থাকে, আর মানুষের মাথায় সেই ভাষা শেখার প্রক্রিয়া ঘটে। নোয়াম চমস্কি বলতে চাইছে আমাদের মাথাতে এমন একটা যন্ত্র আছে ভাষা শেখার, যার মাধ্যমে আমরা পরিবেশ থেকে নিজের মাধ্যমে ভাষাটাকে অ্যাকোয়ার করে নিই, ঠিক আছে? এবং যে প্রক্রিয়ায় সেটা ঘটে থাকে সেটাকে বলা হয় ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম, অর্থাৎ এল এ এস। মনে রেখো ফুল ফর্মটা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। মনোগত স্মৃতি, বুদ্ধি, উদ্বেগ প্রভৃতি যে ভাষাগত সমস্যার মূলে থাকে এবং মানুষের ভাষাগত ভুল যে অনেকাংশে মানসিক সমস্যার কারণে ঘটে থাকে, মনোভাষা বিজ্ঞান সেই তথ্যও জানায়। মনোভাষা বিজ্ঞানের গবেষণায় স্নায়ু ভাষা বিজ্ঞানের গবেষণার উদ্দীপক। বলছে যে মনো মনোগত স্মৃতি, বুদ্ধি, উদ্বেগ প্রভৃতি যে ভাষাগত সমস্যার মূলে থাকে এবং মানুষের ভাষাগত ভুল যে অনেকাংশে মানসিক সমস্যার কারণ ঘটে থাকে, সেই তথ্যই কিন্তু মনোভাষা বিজ্ঞান আমাদের জানায় এবং মনোভাষা বিজ্ঞানই কিন্তু স্নায়ু ভাষা বিজ্ঞানের গবেষণার উদ্দীপক, ঠিক আছে? তো এখানে নোটসটা শেষ হলো। কোনো অসুবিধা হলে জানিও এবং এই সময় ভালো করে পড়াশোনা করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। শরীরটা কদিন থেকে ভালো নেই, তাই মানে এনার্জেটিক ফিল করছি না ভালো করে। তো যাই হোক, তোমাদের যতটা পারছি আমি চেষ্টা করছি যে ভালোভাবে প্রিপেয়ার করে দেওয়া। যারা অনেক দিন থেকেই চ্যানেলে আছো তারা তো সব আশা করছি করে নিয়েছো, যারা নতুন তারা একটু কথাগুলো মেনে চলো, ঠিক আছে? এবং সকলে ভালো করে পড়াশোনা করো। ভালো থেকো।